প্রযোজক, নির্মাতা ও অভিনেতা মানোয়ার হোসেন ডিপজল আবারও নতুন করে চলচ্চিত্রে কাজ শুরু করেছেন। বছরের প্রথম দিন থেকেই ছটুক আহমেদ পরিচালিত ১ কোটি টাকা ছবির শুটিং করছেন তিনি। ছবিতে তার সঙ্গে জুটি বেঁধে কাজ করছেন আঁচল। আজ তিনি শুটিং বন্ধ রেখেছেন, কারণ আজ শুক্রবার হিসেবে তিনি জুম্মার দিন চলচ্চিত্রের শুটিং বন্ধ করা উচিত বলে মনে করেন তিনি। সবার এই বিষয়টি মেনে চলা উচিত এমনও বলেছেন মানোয়ার হোসেন ডিপজল। এ বিষয়ে মানোয়ার হোসেন ডিপজল আরও বলেন, আসলে শুক্রবার আমি কখনোই শুটিং করি না। জুম্মা হিসেবে এই দিনটা নামাজ পড়ার পর পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটাই। মানোয়ার হোসেন ডিপজল আরও বলেন, একটি আইন করে প্রতি শুক্রবার কাজ বন্ধ রাখতে হবে শুটিংয়ের। সপ্তাহে ৭ দিন শুটিং করলে কাজ তো ভালো হওয়ার কথা নয়। টানা ৬ দিন শুটিং করার পর একদিন কাজ বন্ধ রেখে বিগত দিনের কাজগুলি নিয়ে আলোচনা করা যায়। এছাড়া চলমান ছবির শুটিং সম্বন্ধে ডিপজল বলেন, ছটুক আহমেদের একটি ছবি পরিচালনা করছেন, সেটির শুটিং চলছে, আর দুটি ছবির শুটিং শুরু হবে। চিত্রনাট্য লেখার কাজ প্রায় শেষ পর্যায়ে, আশা করি আগামী মাসের মধ্যেই মহরত ছবির ঘোষণা হবে। বর্তমান বাজারে কী ধরনের ছবি চলচ্চিত্র নির্মাণ করছেন জানতে চাইলে তিনি বলেন, আসলে দর্শক গল্প নির্ভর ছবি দেখতে চায়, সেই সঙ্গে চাই শিল্পীদের ভালো অভিনয়। আমি এই দুটি বিষয়ে খুব সিরিয়াস। দর্শকের সামনে আমি এর আগেও গল্প নির্ভর ছবি নিয়ে উপস্থিত হয়েছি, এবারও দর্শকে তাই পাবে। বছরের শেষ দিকে সভার ডিপজলের শুটিং বাড়ি দীপু ভিলার দুই ছবির মহরত অনুষ্ঠিত হয়, ১ কোটি টাকা ও মেঘলা ছবি। ছবি দুটি পরিচালনা করেছেন যথাক্রমে ছটুক আহমেদ ও ডিপজলের মেয়ে কলিজা মানোয়ার। মহরতের বিশেষ অতিথি হিসেবে ছিলেন আওয়ামী লীগের দুই সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন ও আসমুল হক। বিনোদনমূলক সকল তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত জানার থাকলে অথবা দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।